এই মুহূর্তে বক্তব্য রাখছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। মুর্শিদাবাদে যারা আক্রান্ত হয়েছেন তাদের সামনে বক্তব্য রাখছেন শুভেন্দু সরাসরি।
এবং একাধিক মন্দির ভাঙা হয়েছে। আমি মুর্শিদাবাদের পীড়িত হিন্দুদের কৃতজ্ঞতা জানাই। তারা আজকে মুখ্যমন্ত্রীর দান খয়রাতি অগ্রাহ্য করেছেন। 900-র বেশি ক্ষতিগ্রস্ত পরিবার বেতবোনা থেকে মাত্র 40 জনকে জোগাড় করে পুলিশ তোলামূল তারা নকল ক্ষতিগ্রস্ত দেখিয়ে কিছু টাকা দিয়েছেন। আমরা কথা দিতে পারি, মমতার দয়া দাক্ষিণ্য নয়। কলকাতা হাইকোর্টে 11ই এপ্রিল ছুটির দিন কোর্ট খুলে যে আবেদন বিরোধী দলনেতা করেছিল, তাতে ক্ষতিপূরণ নির্ণয়ের জন্য জাতীয় মানবাধিকার কমিশন, রাজ্য মানবাধিকার কমিশন, লিগ্যাল সার্ভিসেস অথরিটি যে তিনজনের কমিটি হয়েছে, সেই কমিটি প্রত্যেকটা ক্ষতিপূরণ আমরা আপনাদের আদায় করে দেব, কড়াই গন্ডায় আদায় করে দেব। এবং এই শহীদ পরিবার, আত্মবলিদানকারী পরিবার, এরা মমতা ব্যানার্জি, তার পুলিশ, তার এডিএম, তার নেতাদের পাঠিয়েছিলেন 10 লাখের চেক দিয়ে। এই মা, এই বোন, এই ভাই, এরা বলেছে মমতার টাকা নেব না, এনআইএ চাই, বিএসএফ এর পার্মানেন্ট ক্যাম্প জাফরাবাদে চাই। তিনবার ফিরিয়েছে। আমি কৃতজ্ঞ, মমতা দিয়েছিল 10 লাখ, আমি এনজিওর মাধ্যমে 10,01,000 টাকার চেক নিয়ে গেছিলাম। দুটো পরিবার গ্রহণ করে বুঝিয়ে দিয়েছে হিন্দু কারা, আসল হিন্দু কে আর জালি হিন্দু মমতা ব্যানার্জি।
আপনি মমতা ব্যানার্জি, দাঙ্গাবাজ গুলিতে মরেছে, তাকেও শহীদের মর্যাদা। দাঙ্গা করতে এসেছিল, গুলি করে পুলিশ এবং বিএসএফ প্রাণে বাঁচার জন্য গুলি করেছিল, তাকেও বলছেন হরগোবিন্দ দাস যা, চন্দন দাস যা, আর ওই দাঙ্গাবাজও এক। আপনি আজকে বলেছেন শামশেরগঞ্জের মৃত পরিবার দাঙ্গা করতে যে গেছিল, যে বাড়ি থেকে ডেকে এনে চন্দন দাস হরগোবিন্দ দাসকে পশু কাটার ধারালো ছুরি দিয়ে জবাই করার মতো কেটেছে, তার বাড়িতে নাকি আপনি চাকরি দেবেন। আমিও বলে গেলাম, আপনাকে হারিয়েছি আমি, আমিও এই পরিবারকে চাকরি দেব। আপনি পারলে আটকাবেন।